খবরের কাগজে একটা বিজ্ঞাপন বেরিয়েছিল, বড় অদ্ভুত বিজ্ঞাপন। সস্তায় ভূত কিনুন, বাচ্চা ভূত মাত্র পঞ্চাশ পয়সা, ধেড়ে ভূত মাত্র এক টাকা। জাল ভূত নয়, একেবারে আসল ভূত, ভেজাল প্রমাণে দ্বিগুণ মূল্য ফেরত। Bhutnath and company, one by one Kalobazar street, লালবাজারের উল্টো দিকে, কলকাতা। ভাগ্নে নেপাল তার মামা নকুলেশ্বরকে বলল।
ও মামা, ভূত কিনবেন? এই দেখুন কাগজে বিজ্ঞাপন দিয়েছে।
নকুলেশ্বর বললেন,
তাই নাকি? দেখি দেখি।
বিজ্ঞাপন পড়ে নকুলেশ্বর নেচে উঠলেন। তার নানা রকম জন্তু জানোয়ার এবং পাখি পোষার শখ আছে বরাবর। বাড়ির ছাদে আস্ত একটা চিড়িয়াখানা বানিয়ে ফেলেছেন। সেখানে এখন বাঘ ভালুক না থাকলেও ছোট ছোট অনেক জন্তু আছে। বাঘ ভালুক ছিল এক সময়, তাদের খোরাক জোগাতে না পেরে সার্কাস কোম্পানিকে বেচে দিয়েছিলেন। এখন গোটা দুই খরগোশ, একটা হরিণের বাচ্চা, একটা খ্যাঁকশিয়াল, একটা ভোঁদড়, দুটো বেজি আর পাঁচটা গিনিপিগ আছে। পাখিও আছে কয়েক রকম। মা ভাগ্নে তাদের নিয়েই থাকেন। নকুলেশ্বরের বরাবর সাধ ছিল একটা ভূত রাখবেন চিড়িয়াখানায়, কিন্তু ভূত পাবেন কোথায়? ভাগ্নেকে নিয়ে কত জায়গা ঘুরেছেন, শ্মশানে, পোড়ো বাড়িতে, চিলেকোঠায়, কিন্তু ভূত পাননি। এখন কাগজে বিজ্ঞাপন দেখে তক্ষুনি বেরিয়ে পড়লেন দুজনে। অনেক খুঁজে ভূত অ্যান্ড কোম্পানি বের করলেন। একটা বিরাট পুরনো বাড়ির ভেতরে অনেক ঘোরালো সিঁড়ি বেয়ে অনেক করিডোর পেরিয়ে তিনতলায় কোণার দিকে একটা ছোট্ট ঘরের দরজায় কোম্পানির নাম দেখতে পেলেন। টুলে বেয়ারা বসেছিল, বলল,
চলিয়ে যান অন্দর মে।
বেয়ারার কালো কুচকুচে চেহারা, রোগা পটকা গড়ন, গোঁফটা প্রকাণ্ড। নেপাল ও নকুলেশ্বর চোখাচোখি করলেন। তার মানে বেয়ারাটা মানুষ বটে তো? বলা যায় না। ঘরের ভেতর আলো নেই, আবছা অন্ধকার, ঢুকে কিছু দেখতে পেলেন না নকুলেশ্বর। আর কেমন একটা চিমসে গন্ধ। নেপাল ফিসফিস করে বলল,
ভূতের গায়ে কেমন গন্ধ মামা, বড্ড বিচ্ছিরি।
নকুলেশ্বর বললেন,
তা তো হবেই, কিন্তু ঘরে যে কাউকে দেখতে পাচ্ছি নে।
দেশলাই জ্বালুন মামা।
নেপাল পরামর্শ দিল। অমনি কে ধেড়ে গলায় বলে উঠল।
উফ, আলো জ্বালাবেন না, আলোয় ওদের কষ্ট হয়। এই যে এখানে চলে আসুন।
নকুলেশ্বর বললেন,
কিছু দেখতে পাচ্ছি না যে।
দেখার দরকারটা কি? পয়সা দিন, জিনিস নিয়ে যান। বাড়ি গিয়ে কিন্তু অন্ধকারে দেখবেন।
সে কি, না দেখে কিনবো কেন মশাই?
আপনি বেকার মতো কথা বলছেন। ভূত হলো গিয়ে অন্ধকারের প্রাণী, আলোয় তারা বাঁচে না। যেমন ধরুন আপনি ক্যামেরার ফিল্ম কিনতে গেছেন, ফিল্মের রোল থাকে কৌটোর ভেতর। কেন থাকে জানেন নিশ্চয়ই? ফিল্মের রোল আলোয় খুললেই নষ্ট হয়ে যায়, একেবারে সাদা হয়ে যায়, তাই না?
নকুলেশ্বর বুঝতে পেরে বললেন,
হ্যাঁ, তা যাই বটে।
এও তেমনই। কাজেই এই ডার্ক রুমে ভূত বিক্রি করতে হয়। পয়সা দিন, আমি একটা কৌটো দিচ্ছি, তার মধ্যে ভূত আছে, কিন্তু আবার সাবধান করে দিচ্ছি, আলোয় খুলবেন না, ডার্ক রুমে রাখবেন।
হ্যাঁ বুঝলুম, কিন্তু ওদের খেতে দিতে হবে তো।
আলবাত দিতে হবে, অন্ধকারে কৌটো খুলে খাইয়ে দেবেন।
কি খায় ওরা জিজ্ঞেস করে নিন মামা।
নেপাল পরামর্শ দিল। অন্ধকারে লোকটা বলল,
ভূতের খাদ্য খুব সস্তা। সকালে ও বিকেলে এক গ্রাম শুকনো গোবর খাটালে পেয়ে যাবেন। দুপুরে ও রাতে কুচো চিংড়ির মাথা, ব্যাস। আর সপ্তাহে একদিন এক চামচ দুধ দেবেন। অবশ্যই একটা কাগজে ভূতের লালন পালন সম্পর্কে সব কথা লিখে ছাপিয়ে রেখেছি, একটা দেব, ভাববেন না।
নকুলেশ্বর বুদ্ধি খাটিয়ে বললেন,
ঠিক আছে, আপাতত একটা দিন, বাচ্চা ভূতই দিন। আগে ব্যাপার স্যাপার দেখে নেব, তারপর বরং গোটা কতক কিনবো।
নেপাল বলল,
বাচ্চা ধেড়ে সব রকমই কিনবো।
কই পঞ্চাশ পয়সা দিন তাহলে।
নকুলেশ্বর একটা আধুলি বের করে হাত বাড়িয়ে বললেন,
নিন।
অন্ধকারে একটা হাত এসে তার পয়সাটা তুলে দিল এবং তক্ষুনি তার হাতে একটা ছোট্ট কৌটো দিল। নকুলেশ্বর বললেন,
এতটুকু কৌটো?
এতটুকুই তো হবে, বাচ্চা ভূত কি না? তাছাড়া আপনি নিশ্চয়ই জানেন ভূতেরা ইচ্ছে মতো রূপ ধরতে পারে, প্রকাণ্ড বড় হতে পারে, আবার এতটুকুটি হতেও পারে, ওরা অদৃশ্য হতেও পারে। তাই সাবধান, কৌটোর মুখ খোলার সময় দেখবেন যেন সুড়ুত করে না পালায়।
নকুলেশ্বর বললেন,
হ্যাঁ হ্যাঁ, তার বলতে। আচ্ছা চলি, নমস্কার।
ভূতের কৌটো পকেটে পুরে মামা ভাগ্নে ঘর থেকে বেরিয়ে এলেন। বেয়ারা সেলাম দিয়ে একগাল হেসে বলল,
बहुत बढ़िया चीज बाबू, ऐसा चीज कहाँ पे नहीं मिलेगा।
মহা আনন্দে মামা ভাগ্নে বাড়ি ফিরলেন ভূত কিনে। কৌটোটা টেবিলের ড্রয়ারে রইল এবং ঘরে সে রাতে আলো জ্বালালেন না নকুলেশ্বর। পরদিন ছাদের চিড়িয়াখানায় একটা ডার্ক রুম বানাবেন, সেখানে বাচ্চা ভূতটা থাকবে, সকালের অপেক্ষা শুধু। মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, ঘর বানিয়ে দেবে। রাত দুপুরে হঠাৎ শোনেন ড্রয়ারের ভেতর কৌটোটা খুব লাফালাফি জুড়ে দিয়েছে যেন। পাশের ঘর থেকে ভাগ্নে নেপালকে ডাকলেন। বলা যায় না, ভূত সাংঘাতিক প্রাণী, বাচ্চা হলেও তো ভূত বটে। দুজনে সাহস করে ড্রয়ার খুলতেই কৌটোটার সত্যি নড়াচড়া করে বেড়াচ্ছে টের পাওয়া গেল। নেপাল বলল,
ও মামা, আসলে ওর খিদে পেয়েছে।
নকুলেশ্বর বললেন,
শোবার আগে তো কুচো চিংড়ির মাথা খাইয়ে দিলুম, আবার খিদে?
বাচ্চাদের বারবার খিদে পায় না বুঝি? আমার তো পায়।
এখন আর কি দেবো বলতো? আর তো কুচো চিংড়ির মাথা নেই, অনেক খুঁজে ছাইগাদা থেকে কিছু পেয়েছিলুম। বাজারে আজকাল চিংড়ি পাওয়া বড্ড কঠিন, সব বিদেশে পাঠাচ্ছে কি না।
মামা, সকালের চায়ে দুধ রাখা আছে, এক চামচ এনে দি বরং।
তাই আন।
নেপাল দুধ আনলে নকুলেশ্বর কৌটোর মুখ খুললেন সাবধানে। দুধ ঢেলে দিয়ে আদর করে বললেন,
লক্ষ্মীচোনা মানিকামা চোঁ করে খেয়ে ফেলো তো বাবা।
তারপর বাপরে বলে লাফ দিলেন। হুম করে উঠলেন নকুলেশ্বর। নেপাল বলল,
কি হলো মামা, কি হলো?
উফ, হতচ্ছাড়া কামড়ে দিয়েছে আঙুলে। নে নে, কৌটা ধর নেপা, বড্ড জ্বালা করছে।
নেপাল কৌটো ফেলে দিয়ে বাপরে মারে করে কান্নাকাটি জুড়ে দিল। সে এক হুলস্থুল অবস্থা। ঠাকুর চাকর দৌড়ে এলো, বাতি জ্বালল সুইচ টিপে। দেখল মামা ভাগ্নে আঙুল চেপে ধরে লাফালাফি করছে। নকুলেশ্বর সে অবস্থায় চেঁচালেন,
আলো নেভাও, আলো নেভাও।
কিন্তু কে নেভাবে? ঠাকুর চাকর সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। সেই সময় ঘরের মধ্যে আওয়াজ শোনা গেল বোঁ করে, নিশ্চয়ই বাচ্চা ভূতের আওয়াজ। ঠাকুর চেঁচিয়ে উঠল।
সর্বনাশ, বলতা বলতা, মস্ত বড় একটা বলতা।
নকুলেশ্বর বিকৃত মুখে বললেন,
ধর ধর, কৌটোয় পুরে দে, বলতা নয়, বলতা নয়, বলতার রূপ ধরেছে।
বলতা ধরে সাধ্যকার। বলতাটা কিছুক্ষণ ওড়াউড়ি করে ঘুলঘুলি দিয়ে ঢুকে গেল। তারপর তার আর সাড়া পাওয়া গেল না। এদিকে আঙুল ফুলে ঢোল মামা ভাগ্নের। গোবিন্দ ডাক্তার এসে দেখে গিয়েছিলেন, জ্বরও হয়েছিল, ঘুলঘুলিতে খোঁজা হয়েছে, কিন্তু বলতা টলতা ছিল না। নকুলেশ্বর মনমরা হয়ে গিয়েছিলেন। আহা, যদি বাসা বানিয়েও থাকতো ভূতের বাচ্চাটা। জ্বর সারলে এবং আঙুলের ফোলা কমলে ফের সেই ভূতনাথ অ্যান্ড কোম্পানির অফিসে গেলেন। কিন্তু কোথায় কোম্পানি? ঘরের দরজায় একটা কাঠের ফলকে লেখা আছে ভজহরি ট্রেডিং কোম্পানি লিমিটেড। তারা অনেক কিছু বেচে, তবে ভূতটুত নয়। খোঁজ নিয়ে জানলেন ভূতনাথ কোম্পানি উঠে গেছে আগের দিন, পুলিশের ঝামেলা বাঁধিয়েছিল।
আজকাল মামা ভাগ্নে মিলে খবরের কাগজের বিজ্ঞাপন খুঁটিয়ে পড়েন। এবার ভূত বিক্রির বিজ্ঞাপন দেখলে সেখানে গিয়ে ধেড়ে ভূতই কিনবেন। বাচ্চা ভূতগুলো বড্ড বাজে, হিংসুটে স্বভাব, খামোখা কামড়ে আঙুল ঢোল করে দেয়।